আমি বলতে চাই, যদি এই কোটা প্রথা বাতিল না হয়, রাজপথ থেকে আমরা সাধারণ ছাত্র ছাত্রী উঠবো না, প্রয়োজনে আমরা এই রাজপথেই জীবন দেবো। কারণ আমাদের জীবন দিয়ে যদি দেশে আবার স্বাধীনতার মূল সুখ পায়, তাহলে সেটাই হবে। আমরা চাই কোটা প্রথা বাতিল হোক এবং দ্রুত এর আমরা সমাধান চাবো। আমরা জন্য বসেছি। বাংলাদেশে বর্তমান যে সব এমন একটা অন্যায় তারা করতেছে যে সব সেক্টরে দুর্নীতি আর দুর্নীতি, আর সব থেকে বড় দুর্নীতিটা তারা করতেছে মেধা। অর্থাৎ তারা হচ্ছে মেধাবীদের কবর দিয়েছে, মেধাবীদের কবর দিয়ে এই কোটা নামের এমন একটা পদ্ধতি, এই পদ্ধতি চালু করার কারণে হাজারো মেধাবী তারা হচ্ছে পায়ের স্যান্ডেলের চামড়া ক্ষয় করতে এই কোটা পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের সকল সেক্টরে দিচ্ছে। এটা সব থেকে বড় দুঃখজনক যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এই স্বাধীন রাষ্ট্রে আমাদের 53-50 যুদ্ধের 50 বছর পর এসেও আজকে আমাদের হচ্ছে পরাধীন থাকতে হচ্ছে কোটা নামে একটা পদ্ধতির মাধ্যমে। আমরা কিন্তু সত্যি স্বাধীন আসল যে সুখ, এটা আমরা পাইনি, এতে আমরা পরাজিত। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। কারণ এটা আমাদের যৌক্তিক এবং হচ্ছে সব থেকে এটা আমাদের ন্যায্য এবং আমাদের অধিকার। কোটা দিয়ে আমরা চাই না দেশটাকে পঙ্গু করতে। আমরা দেশটাকে পঙ্গু হাত থেকে বাঁচানোর জন্য আমরা রাজপথে নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি পূরণ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। প্রয়োজন আমরা আবারও রক্ত দেব এবং হচ্ছে প্রয়োজনে মানে নিজের সবকিছু দিতে রাজি। আমি বলতে চাই, যদি এই কোটা প্রথা বাতিল না হয়, রাজপথ থেকে আমরা সাধারণ ছাত্র ছাত্রী উঠবো না, প্রয়োজনে আমরা এই রাজপথেই জীবন দেবো। কারণ আমাদের জীবন দিয়ে যদি দেশে আবার স্বাধীনতার মূল সুখ পায়, তাহলে সেটাই হবে। আমরা চাই কোটা প্রথা বাতিল হোক এবং দ্রুত এর আমরা সমাধান চাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে উচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই এখানে নিশ্চুপ। মানে প্রধানমন্ত্রীর উচিত ছিল এই জায়গায় কথা বলা, কিন্তু প্রধানমন্ত্রী বলে দিচ্ছে, মানে এমন একটা ইয়ার জায়গায় প্রধানমন্ত্রী বলতেছে যে কোটা আন্দোলন নাকি অযৌক্তিক। জানি না যে আসলে কোন লজিক থেকে উনি এই কথাটুকু বলতে পারলেন। আমরা ওনার কাছে আশাবাদী ছিলাম যে উনি খুব তাড়াতাড়ি আমাদের এই সমস্যার সমাধান করবে, কিন্তু আজও দুঃখের বিষয়, আমরা হচ্ছে 10টা দিন আমরা রাজপথে আছি, কিন্তু রাজপথে থাকার কারণেও আমরা হচ্ছে আমাদের ন্যায্য অধিকার পাচ্ছি না। ততদিন পর্যন্ত আমরা ন্যায্য অধিকার পাবো না, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা রাজপথ ছাড়তেছি না। কারণ আমরা 56 রক্ত দিয়েছি, 51 রক্ত দিয়েছি, আমরা দেশের জন্য সর্বোচ্চ করছি। দেখতে পারবেন যে 1971 সালে যে যুদ্ধ, সে যুদ্ধে সর্বোচ্চ ভূমিকা এই ছাত্রদের। এই সেই ছাত্রদের আজকে রাজপথে কিন্তু তারা কোনো কথা বলতেছে না। তারা ভাবতেছে যে ছাত্র শুধু ছাত্র একটা গোষ্ঠী, তারা এতটুকু জানে না যে ছাত্র সমাজ স্বাধীনতার জন্য এবং হচ্ছে যৌক্তিক দাবির জন্য সবকিছু করতে প্রস্তুত। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, এই যে লাখো লাখো ছাত্র কোটা বাতিল হবে ততদিন পর্যন্ত ছাড়বে না, কোনো ছাত্রের রাজপথ ছাড়বে না। তাই এটা আমাদের যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবি আমরা পূরণ না হওয়া পর্যন্ত আমরা ছাড়তেছি না। এটাই আমাদের চূড়ান্ত ডিসিশন এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
জয় হোক জয় হোক তোমাদের জয়
আপনারা জানেন যে 2018 যখন সংস্কার আন্দোলনের রেশ সারা বাংলায় ছড়িয়ে পড়ে, তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে রায় দিয়েছিলেন যে ছাত্রদের যে জনসমক্ষে এবং তাদের যে চাপ, সে চাপ সহ্য না করতে পেরে কিন্তু কোটা সংস্কার বললো যে প্রধানমন্ত্রী সংসদে গিয়ে বললেন যে এই কোঠায় আমি রাখবো না। ঠিক তারই 6 বছর পর 2024 সালে কিন্তু আপনারা দেখেছেন আদালত থেকে রায় দিয়েছে কোটা বলেন। অর্থাৎ আমরা এই যে সাধারণ ছাত্র যারা মেধার ভিত্তিতে চাকরির সুযোগ হয়, আমরা এই রায় মানি না কিনা। আমরা বলে দিতে চাই যে শেষ পর্যন্ত ছাত্র সমাজের এক বিন্দু রক্ত থাকতে এই কোটা বাতিলের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ, এবং যৌক্তিক দাবিতে এবং মেধার ভিত্তিতে চাকরি হবে সেই দাবি না আদায় করা পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো ইনশাল্লাহ।
বৃদ্ধি হচ্ছে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সোহরাওয়ার্দী কলেজ, কমিউনিটি সরকারি কলেজ, আমরা আজকে এই কোটা প্রথা আন্দোলনে আমরা শরিক হয়েছি। আমরা চাই যে কোটা প্রথা মেধাবীদেরকে দেশে মূল্যায়ন করা ছাত্র সমাজ, বাংলাদেশ ছাত্র সমাজ আজকে এই আন্দোলন গড়ে তুলছেন এবং এটা সমাধান করি বাংলাদেশের ইনশাআল্লাহ এই রাজপথ ত্যাগ করবেন।
সবাই চলে যান, মাইকে সবাই চলে যান, এখানে কেউ অবস্থান নেবেন না। আমাদের সাথে যোগাযোগ করবেন না, সাংবাদিক ভাই দুই পাশে থাকবে, কেউ সামনে আসবে না।
এর আগে ইনশাআল্লাহ রাজপথ ত্যাগ করবে না।
সবাই মাইকের বিরুদ্ধে সবাই চলে যান, মাইকের বিরুদ্ধে সবাই চলে যান।
আন্দোলনের জন্য কিছুক্ষণ বিরতি।